তো সেখানে আমাদের একটা গ্রাউন্ড দিক যাতে আমরা দৌড়াতে পারি। আর আমরা এত কষ্ট করে পড়াশোনা করেছি দিনরাত জেগে, আজ আমরা এত ভালো নাম্বার এনেছি সবাই। আমরা চাই যাতে রানিংয়ের জন্য আমরা যাতে সবাই ডিসকোয়ালিফাই না হই।
मार्ट के जगह पे कोई एक नया मार्ट तैयार करके गवर्नमेंट दे और हम लोग के लिए अच्छा सा सुविधा बनाए। लेकिन प्रॉब्लम ये हो जा रहा है कि कोई सुनने के लिए खड़ा नहीं है।
ব্যারাকপুর গান্ধীঘাট সংলগ্ন মাঠ সরকারি কাজের জন্য বন্ধ হওয়ায় সমস্যার সম্মুখীন যুবক যুবতীরা। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন বাহিনীতে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য 2 থেকে 2,500 যুবক যুবতী প্রস্তুতি করছেন বর্তমান সময়। টিটাগড় এবং ব্যারাকপুর অঞ্চলে যেখানে তাদের শারীরিক পরীক্ষার জন্য প্রস্তুত হতে হয়, কিন্তু তারা যে মাঠে শারীরিক প্রস্তুতি করত সেই ব্যারাকপুর গান্ধীঘাট সংলগ্ন জহরকুঞ্জ মাঠ উৎসধারা প্রকল্পের কাজের জন্য বন্ধ রাখা রয়েছে, যার ফলে সমস্যায় পড়েছেন চাকরি প্রার্থী যুবক যুবতীরা। টিটাগড় এবং ব্যারাকপুর এলাকায় তেমনভাবে শারীরিক প্রস্তুতি নেওয়ার জন্য মাঠ না থাকায় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তাদের সহযোগিতায় এগিয়ে আসা শিক্ষক সুমিত কুমার, চাকরি প্রার্থী নেহা কুমারী রায় ও সৌরভ কুমার প্রসাদ জানান, SSC GD পরীক্ষা রয়েছে আগামী জুন মাসে, যে জন্য তাদের হাতে সময় খুব কম রয়েছে প্রস্তুতির জন্য। যদি প্রশাসন এই বিষয়ে নজর না দেয় তাহলে তারা আন্দোলনের পথে নামবেন।
हम कहना यही चाहते हैं कि सबसे पहले यहाँ पे एक गांधी घाट था जिसमें लड़का लोग दौड़ के रनिंग करके गवर्नमेंट जॉब पाता था। अभी प्रॉब्लम ये हो जा रहा है कि गांधी घाट पे एक प्रोजेक्ट चल रहा है। अभी प्रोजेक्ट किसका है नहीं है उन लोग को उतना मतलब नहीं है, लेकिन प्रॉब्लम ये सबसे ज़्यादा हो गया कि लड़का लोग को दौड़ने में असुविधा हो रहा है। अब लड़का लोग दिन रात भर पढ़ा है, रात को 2-2 3-3 बजे तक पढ़ा है, हम खुद पढ़ा है अपने रूम में बैठा बैठा के सुबह 5 बजे से लेकर रात को 2 बजे तक। अब लड़का लोग को इतना अच्छा मार्क्स आया, अगर वो लोग डिस्क्वालीफाई हो जाता है अगर रनिंग में, तो फिर सारा मेहनत बर्बाद हो जाएगा। अब प्रॉब्लम यही है कि आज से करीबन 1.5 महीना पहले, 2 महीना पहले लगभग हमने एक लेटर दिया था MLA office में, जो लेटर ये है, और उसके बाद से इस लेटर का अभी तक कोई रिप्लाई नहीं आया। ऐसा नहीं है कि किसी को नहीं पता है, सारे MLA MP सारे काउंसलर को पता है, लेकिन कोई भी MLA और MP अपना स्टैंड लेने के लिए खड़ा नहीं है। वो लोग सीधा सा बोल रहा है कि बाबू आप लोग का लड़ाई है, आप लोग लड़िए। तो सीधा सा बात है कि हम भी लोग लड़ने आए हैं और हम लोग का भाई माठ नहीं है, सब लड़का लोग को प्रॉब्लम हो रहा है दौड़ने में, रोड पे दौड़ेगा तो सीन पे ना वेरिकोस हो जाएगा, जिसके कारण वो मेडिकल में अनफिट हो जाएगा। तो इतना पढ़ लिख के इतना दौड़ के कुछ फायदा नहीं है। और इसके कारण बस हम लोग को यही चाहिए कि इस मार्ट के जगह पे कोई एक नया मार्ट तैयार करके गवर्नमेंट दे और हम लोग के लिए अच्छा सा सुविधा बनाए। लेकिन प्रॉब्लम ये हो जा रहा है कि कोई सुनने के लिए खड़ा नहीं है।
আমাদের এখানে আমরা রানিং করতে আসি, কিন্তু আমাদের আগে আমরা গান্ধীঘাটে আসতাম, কিন্তু এখন এই গান্ধীঘাটে প্রজেক্ট তৈরি হচ্ছে বলে আমাদেরকে আর এখানে ঢুকতে দিচ্ছে না। আমরা অন্য অন্য মানে মাঠে গেছি, কিন্তু ওখান থেকে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। আর আমাদের ওই জন্য আমরা চাইছি যে এটা বানাচ্ছে প্রজেক্টটা খুবই ভালো, তার জন্য কিন্তু সেখানে আমাদের একটা গ্রাউন্ড দিক যাতে আমরা দৌড়াতে পারি। আর আমরা এত কষ্ট করে পড়াশোনা করেছি দিনরাত জেগে, আজ আমরা এত ভালো নাম্বার এনেছি সবাই। আমরা চাই যাতে রানিংয়ের জন্য আমরা যাতে সবাই ডিসকোয়ালিফাই না হই, ওই জন্য আমরা চাইছি যাতে আমাদের রানিংটাও ভালো হোক আর আমরা যাতে আমাদের ফিউচারে যাতে আমরা সবাই সরকারি চাকরি পেতে পারি।
কিসের জন্য প্র্যাকটিস?
আমরা এসএসসি জিডির জন্য করছি, আরও ফিউচারে অনেকগুলো ভ্যাকেন্সি আসছে, তার জন্য আমরা চাইছি যে সেটার জন্য আমরা যাতে প্রিপেয়ার করতে পারি। এবার এখন যদি আমাদের এরকম হাল হচ্ছে তাহলে আমাদের তো ফিউচারেও এর থেকে খারাপ হাল হতে পারে, ওই জন্য আমাদের একটা গ্রাউন্ডের দরকার আছে।
অপরদিকে যুবক যুবতীদের সমস্যার সমাধানের আশ্বাস দেন রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক।
না, আমি তো শুনলাম, আমি ওদের আপনার মাধ্যমেই অনুরোধ করছি, ওরা জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামীর সাথে যোগাযোগ করুক। আর জিলিপি মাঠটাকে তো ট্রেনিং গ্রাউন্ড করা হয়েছে পরিষ্কার করে, ওরা যদি জিলিপি ময়দানে করতে পারে তাহলে ওদেরও সুবিধা হবে। আমি আপনার মাধ্যমেই অনুরোধ করছি ওরা যেন বিধায়ক সোমনাথ স্বামীর সাথে যোগাযোগ করে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।